যখন ভয় পাই তখন আমি আল্লাহর নাম নেই, বললেন মুসকান। যেভাবে ভারতে হিজাব আন্দোলনের প্রতীক হয়ে উঠলেন মুসকান খান। এবার দেখুন বিস্তারিত। যখন ভয় পাই তখন আমি আল্লাহর নাম নেই, বললেন মুসকান। আমি আল্লাহু আকবার বলেছিলাম কারণ আমি খুব ভয় পেয়েছিলাম এবং যখন আমি ভয় পাই আমি আল্লাহর নাম নেই। কথাগুলো বলছিলেন কর্ণাটকের মান্ডা জেলার একটি প্রি ইউনিভার্সিটি কলেজের বিকম দ্বিতীয় বর্ষের ছাত্রী মুসকান খান। গত দুই দিনে মুসকানের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যাতে দেখা গেছে যে তিনি হিজাব পরে তার স্কুটি পার্ক করে ক্লাসের দিকে এগিয়ে যাচ্ছেন, কিন্তু বেশ কিছু মানুষ তাকে অনুসরণ করছেন। দেখা যায় গেরুয়া রঙের স্কার্ফ পরিহিত একদল ব্যক্তি জয় শ্রীরাম স্লোগানে ছাত্রীটির দিকে এগিয়ে যাচ্ছে আর চিৎকার করছে। ওই ছাত্রী তখন ভিড়ের দিকে ফিরে দুহাত তুলে আল্লাহু আকবার বলে চিৎকার করতে থাকেন। ওই ঘটনা আর ভিডিওটি পুরো দেশেই আলোচনার ঝড় তুলেছে। আর এরপর কর্ণাটকের আলোচিত শিক্ষার্থী মুসকান খানের সাথে কথা বলেছে সাংবাদিক। কি হয়েছিল সেদিন আপনার সাথে? তিনি বলেন, আমি আগে থেকে কিছুই জানতাম না, সবসময় যেভাবে কলেজে যাই সেভাবেই গেলাম। বাইরে থেকে আসা একদল লোক সেখানে বলল যে বোরকা পরে কলেজের ভেতরে যাবে না, কলেজে যেতে হলে বোরকা ও হিজাব খুলে ভেতরে যেতে হবে, তুমি যদি বোরকা পরে থাকতে চাও তবে বাড়ি ফিরে যাও। আমি ভেতরে এলাম, ভেবেছিলাম চুপচাপ চলে যাব, কিন্তু সেখানে অনেক স্লোগান উঠছিল, বোরকা কাঁধ, জয় শ্রীরাম এর মতো স্লোগান উঠছিল। আমি ভেবেছিলাম আমি ক্লাসে যাব, কিন্তু ছেলেগুলো আমাকে এমনভাবে অনুসরণ করছিল যেন তারা সবাই আমাকে আক্রমণের চেষ্টা করছে। তারা ছিল চল্লিশ জনের মতো, আমি ছিলাম একা। কারো মধ্যে আমি মনুষ্যত্ব লক্ষ্য করিনি। হঠাৎ তারা আমার কাছে এসে চিৎকার করতে লাগলো। কারো কারো হাতে ছিল কমলা রঙের স্কার্ফ, আর আমার মুখের সামনে এসে স্কার্ফ দোলাতে দোলাতে বলতে লাগলো, জয় শ্রীরাম, চলে যাও, বোরকা খুলে ফেলো। আপনি কতদিন ধরে হিজাব পরেছেন তাকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, প্রি ইউনিভার্সিটিতে যাওয়ার পর থেকে আমি হিজাব পরে আসছি, কলেজে কোনো সমস্যাই হয়নি, সবকিছু আগের মতোই ছিল। আমরা হিজাব পরে ক্লাসে যাচ্ছিলাম, আমরা বোরকা পরি না, শুধু হিজাব পরি, চুল আড়াল করে ক্লাসে যাই। কিন্তু ওই লোকেরা আমাকে ক্যাম্পাসে ঢুকতেও দিচ্ছিল না। তারা অনেক বহিরাগত ছিল এবং কলেজের ছাত্র ছিল না, বেশিরভাগই ছিল বহিরাগত। অপরদিকে যেভাবে ভারতে হিজাব আন্দোলনের প্রতীক হয়ে উঠলেন মুসকান খান, হিজাব নিয়ে ক্রমবর্ধমান তীর বিতর্কের মাঝে নিয়ে নিজের অজান্তে ভারতীয় মুসলিম তরুণীদের প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছেন মুসকান খান। ভাইরাল একটি ভিডিওতে উনিশ বছর বয়সী এই ছাত্রীর কলেজে প্রবেশ করার সময় একদল তরুণকে তার দিকে এগিয়ে আসতে দেখা যায়। হিন্দুত্ববাদ এবং হিন্দু জাতীয়তাবাদী গোষ্ঠীগুলোর সংশ্লিষ্ট রং গেরুয়া শাল পরা যুবকরা ওই ছাত্রীকে ঘিরে জয় শ্রীরাম বা ভগবান রামের রয় জয় স্লোগান দিতে থাকেন। মুসকান খান সেই সময় কালো দীর্ঘ গাউনের সঙ্গে হিজাব এবং মাস্ক পরেছিলেন। গেরুয়া শাল পরা লোকজন অনবরত হেনস্থা করতে থাকায় ওই ছাত্রী দাঁড়িয়ে যান এবং পাল্টা আল্লাহু আকবার স্লোগান দেন। কলেজ কর্তৃপক্ষ তাকে সেখান থেকে দ্রুত ভেতরে সরিয়ে নিয়ে যায়।
কর্ণাটকের মান্দিয়া শহরে বসবাস করেন মুসকান খান। এখানে এই ভিডিওটি ক্যামেরাবন্দি হয়েছিল। তিনি বলেন, আমি যা চাই তা হলো আমার অধিকার এবং শিক্ষা। তারা যা পারেন তাতে আমার কোনো সমস্যা নেই। কলেজ শিক্ষার্থীর গেরুয়া উত্তরীয় অথবা পাগড়ি পরতে পারেন, যেমন আমি হিজাব পরেছিলাম। ভারতের প্রত্যেক দিন মুসকান খানের মতো লাখ লাখ মুসলিম নারী হিজাব এবং বোরকা পরেন, কিন্তু গত কয়েক সপ্তাহে তাদের এই পোশাক বিতর্কের রূপ নিয়েছে। আর এই বিতর্কের সূত্রপাত হয়েছে গত মাসে কর্ণাটকের উদুপি জেলার একটি প্রাক বিশ্ববিদ্যালয় কলেজে হিজাব নিষিদ্ধ করার পর। এই কলেজের ছয় ছাত্রী হিজাব পরার অনুমতির দাবিতে তখন থেকে প্রতিবাদ কর্মসূচি পালন করে আসছেন। কলেজ কর্তৃপক্ষ বলছে, শিক্ষার্থীরা ক্যাম্পাসে হিজাব পরতে পারবেন, কিন্তু ক্লাসরুমে নয়। অন্যান্য স্কুলেও একই ধরনের নিষেধাজ্ঞা কার্যকর করার পর এই বিতর্কের ডালপালা ছড়াতে থাকে। হিজাব নিষিদ্ধের সমর্থনে হিন্দু জাতীয়তাবাদী গোষ্ঠীগুলো আন্দোলন শুরু করার বিষয়টি সাম্প্রদায়িক রূপ নেয়। কিছু কিছু এলাকায় প্রতিবাদ সহিংস হয়ে ওঠায় কর্ণাটকের সরকার হাই স্কুল ও কলেজ বন্ধ ঘোষণা করে এবং বিষয়টি আদালত পর্যন্ত গড়ায়।